স্বাস্থ্যই সম্পদ, এই মন্ত্রকে সামনে রেখে ভারতের সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মবার্ষিকীতে স্বাস্থ্য শিবির আয়োজন করল Rotary Club of Calcutta Majestic. সহযোগিতায় ছিল হাওড়া বিরাডিঙি তরুণ বাহিনী।
মাতরম, বন্দে মাতরম, বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর অমর রহে। সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর অমর রহে। বাবা সাহেবের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। জয় ভীম, জয় ভারত।
চোদ্দই এপ্রিল জাতীয় পতাকা উত্তোলন এবং আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করে শিবিরের উদ্বোধন করেন রোটারি ক্লাব Calcutta ম্যাজেস্টিকের president শীর্ষেন্দু নিয়োগী, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী রোটারিয়ান বিনয় মিশ্র, বিরাডিঙি তরুণ বাহিনীর প্রেসিডেন্ট আইনজীবী সুবীর রঞ্জন দাস।
জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের charter president Rotary Calcutta ম্যাজিস্ট্রেটের বিনয় মিশ্রাজি এবং এমিনেন্ট লয়ার ক্যালকাটা হাইকোর্টের উনি মাল্যদান করছেন। যে স্বাস্থ্য পরিষেবা শিবিরে যে কর্মকাণ্ড আমাদের মধ্যে পেয়েছি, আমাদের charter president Rotary Club of Calcutta ম্যাজিস্ট্রেটের বিনয় মিশ্রাজি, উনি একজন বিশিষ্ট বিশিষ্ট আইনজীবী ক্যালকাটা হাইকোর্টের, আমার কলিগ, আমার উনি দাদা ভাইয়ের মতন সম্পর্ক। আমরা বিরাডিঙি তরুণ বাহিনীর পক্ষ থেকে ওনাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি। বরণ করছে সেনা নাথ। এবার বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করছে অপর্ণা বোস, বিরাডিঙি তরুণ বাহিনীর পক্ষ থেকে রোটারি ক্যালকাটা ম্যাজিস্ট্রেটের সভাপতি প্রেসিডেন্ট শীর্ষেন্দু নিয়োগী মহাশয়কে।
হচ্ছে শুভঙ্কর থেকে।
স্বাস্থ্য শিবিরে চক্ষুরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রভাত শ্রীবাস্তব, স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডাক্তার নন্দিতা রায়, মেডিসিন বিশেষজ্ঞ doctor Mithilesh Verma, child specialist doctor Tapan Dubey এবং অর্থোপেডিক ডাক্তার সুব্রত সোমকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেন তরুণ বাহিনীর প্রেসিডেন্ট আইনজীবী সুবীর রঞ্জন দাস এবং শীর্ষেন্দু নিয়োগী।
রোটারি ক্লাব অফ ক্যালকাটা মহিষী আর তরুণ সংঘকে নিয়ে আমরা প্রায় মেডিকেল প্রজেক্ট করি, যেখানে গরিব মানুষদের, আন্ডার প্রিভিলেজদের আমরা নানা রকম চিকিৎসা করি। আর এটা আজকে বিশেষ দিন, আম্বেদকর জয়ন্তী আম্বেদকরের, তাই জন্যে এখানে যে আমরা আসছি, সুবীরের জন্যে আসছি। সুবীর আমাদের নেমন্তন্ন করেছে আর সুবীর খুবই সোশ্যাল কাজ করে। তা এই ক্যাম্পটা, মেডিকেল ক্যাম্পটা ভালোভাবে চলুক, তাই জন্যে আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাই। আর আশা করি প্রতি বছরই আপনারা এরকম করবেন আর আমরা সব সময় আপনাদের সাথে আছি।
ভালো লাগছে, কারণ এমন একজন মনীষীর জন্মদিনে আমরা এই এই ধরনের একটা অনুষ্ঠান করছি বা এই ধরনের একটা ইভেন্ট করছি, এটা কিন্তু হচ্ছে কার্য কার্যকরী কথা নয়। আর এখানে পিছিয়ে পড়া মানুষদের যে ট্রিটমেন্টের ব্যবস্থা করছে, কারণ আমরা প্রতিনিয়ত দেখে শারীরিক ব্যাপারগুলো অনেক সময় ইগনোর করি। অনেক কিছু প্রবলেম ভাবছি আজ যাবো কাল যাবো, কাল ডাক্তার দেখাবো, পরশু ডাক্তার দেখাবো। অনেকের হয়তো অনেক দূরে গিয়ে ডাক্তার দেখানো সম্ভব হয় না, বাড়ির কাছে পারলে ক্যাম্পগুলো অ্যারেঞ্জ করলে তাহলে কী হয়, সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে আসতে পারে এবং ফ্রি, পুরোপুরি ফ্রি অফ কস্ট একটা চিকিৎসা পরামর্শ নিতে পারে। তো এই ধরনের একটা উদ্যোগ, একটা মহান উদ্যোগ, বিশেষ করে এই বাবা সাহেব আম্বেদকরের জন্মদিনে এটা আমি খুবই কার্যকর কার্য কার্য কার্যকর সময় এবং খুবই গুরুত্বপূর্ণ। আপনার নাম? আমরা।
এলাকার সাধারণ দরিদ্র মানুষদের জন্য স্বাস্থ্য শিবিরের আয়োজন বলে জানালেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সুবীর রঞ্জন দাস। স্বাস্থ্য শিবিরের পাশাপাশি ঔষধও এই ক্যাম্প থেকে দেওয়া হয়।
Back to your society. যদি সমাজ থেকে তুমি কিছু পেয়ে থাকো, তোমার ন্যূনতম কর্তব্য হবে সমাজকে ফিরিয়ে দাও। তার একশো পঁয়ত্রিশতম জন্মবার্ষিকীতে এটাই উপযুক্ত time, it is the high time তাকে যথাযথ মানে সম্মান দেওয়া। তিনি যে সাধারণ মানুষের, পিছিয়ে পড়া মানুষের জন্য তিনি সবসময় তার হাই ভয়েসটা ছিল, তাই সম্মান জানানোর উপযুক্ত সময় আমরা মনে করেছি আজকে। আজকে যে সমস্ত পিছিয়ে পড়া মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, আজ আমি চাইল্ড স্পেশালিস্ট আছে, জেনারেল ফিজিশিয়ান আছে, গাইনোকোলজিস্ট আছে, I specialist আছে, অর্থোপেডিক ডাক্তাররা আছে, সম্পূর্ণ বিনা ব্যয়ে আমরা চিকিৎসা পরিষেবা দিচ্ছি। এবং যাদের প্রয়োজন হবে বিনা পয়সা চশমা দেবো, ওষুধ দেবো, এবং যাদের অপারেশনের প্রয়োজন হবে বিনা পয়সা অপারেশন আমরা করিয়ে দেবো।
বিরাডিঙিতে দীর্ঘদিন যাবৎ আপনি এই ধরনের সামাজিক অনুষ্ঠান করে আসছেন, আজকেও তা সেটাই ধারাবাহিকতা বজায় রেখেছেন।
শুধু আমি একজন রোটারিয়ান, তার সঙ্গে আমার রোটারিয়ান প্রেসিডেন্ট, চার্টার প্রেসিডেন্ট, যা রোটারিয়ান যারা আছে, বরাবর আমরা বিরাডিঙি তরুণ বাহিনী আর রোটারি আমরা এক আত্মা হয়ে গেছি। আর যখনই আমরা রোটারিকে চেয়েছি পেয়েছি, তখনই ওনারা আমাদেরকে চেয়েছে পেয়েছে। আজকে বাবা সাহেবকে যে শ্রদ্ধাঞ্জলি জানানো হলো, তারপর দেশের জাতীয় পতাকা উত্তোলন হলো, উনি সংবিধান প্রণেতা, এমন কোনো ডিগ্রি নেই যে উনি ধারণ করেননি।